দর্শক আসসালামু আলাইকুম। আজকে নীলা মার্কেটে এই একটি দোকান, একটি পরিচ্ছন্ন পরিপাটি এবং সুন্দর একটি দোকান। এখানে খাবারের পাশাপাশি সুন্দর বসার জায়গা আছে এবং অনেক সুন্দর সুন্দর খাবার আছে। আজকে এই খাবারের রুমাপার এই দোকান, এই দোকানটা জন্য আপনারা দেখবেন এবং যখন এই নীলা মার্কেটে আসবেন এই দোকানে আসবেন, এখানে সুন্দর মতো বসে খাওয়ার মতন একটি জায়গা এই রুমা আপা। চলুন আপনাকে দেখাই ওনার এই দোকানের ভিতরের অংশ। প্রিয় দর্শক দেখুন কিভাবে তৈরি হয় এই দোকানের পরিবেশ, সুন্দর সিমসামে একটি পরিবেশ এই নীলা মার্কেটে। রুমাপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আজকে আপনার এই দোকানে আমরা আসছি ভিডিও করার জন্য, দেশের মানুষকে দেখানোর জন্য। দেশের মানুষ দেখবে যে আপনার এই দোকান, এই দোকানের কিছু কথাবার্তা আপনি বলুন, দোকানটাতে কি কি জিনিস পাওয়া যায়, কিভাবে খাতে পারবে, কি দামে।
আমার দোকানে পাওয়া যায় হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, তারপর ভর্তা আছে চার প্রকার, শুটকির ভর্তা আছে, ধনিয়া পাতা ভর্তা আছে, সরিষা ভর্তা আছে, তারপর আলু দিয়ে কাঁচা মাছের শুটকি দিয়ে একটা বাগার করি, এটা অনেকেই পছন্দ করে, লেবু পাতা দিয়ে। আর চিতই, চাপটি, হাঁস আর ছিটা রুটি, রুমালি রুটি।
দর্শক শুনলেন, রুমা আপার দোকানে সবই পাওয়া যায়। চলুন আপনাদের দেখাই এই দোকানের সব খাবার। ভাই আসসালামু আলাইকুম, খাবার কেমন খাচ্ছেন? খাবারের দিকে কত সুন্দর সিমসাম পরিবেশে খাবার, খাবারটা কেমন?
ভালো স্বাদ,
দুটি কথা দর্শকদের বলেন এখানে খাবারের মান সম্বন্ধে।
ভালো খাবারের মান ভালো।
প্রিয় দর্শক শুনলেন, এখানে যারা খেতে এসেছে তারা অনেক সুন্দর কথা বলছেন, এই দোকানের খাবার অনেক সুন্দর। চলুন আপনার ভিতরের অংশটুকু দেখাই, আপনারা এই ভিডিও দেখে এখানে আসবেন। সামান্য একটু রাস্তা, এই রাস্তার পাশে আসতে পারেন।
পার্সেল নিছি আমরা, অনেকগুলো পার্সেল নিছি।
দর্শক ওনারা অনেক পার্সেল নিচ্ছে।
খাবার অনেক মজা এখানকার।
আপনারা এই পার্সেল কতদিন ধরে নেন এখান থেকে?
এখানে অনেক দিন থেকে না, অনেক ভালো মজা, ভাইয়ের খাবার অনেক টেস্ট আছে, মজা আছে।
খাবারের কেমন গুণগত মান?
আমরা অনেক খাবার নিই, প্রায় দিনে এরকম পার্সেল নিয়ে।
প্রিয় দর্শক রুমাপার এই দোকানে পার্সেল নেয় এবং অনেক গ্রাহক আছে এখানে খাবারের জন্য, তারা সুন্দর পরিবেশে খাবার খাচ্ছে। এদের দেখাই, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
খাইতে আসছেন, কেমন খাবার খাচ্ছেন?
খুবই মজা।
খুবই মজার। এই রুমাপার দোকানে আরো আগে
জি, আমি ওনার দোকানেই আসি।
ম্যাডামেরই খাবার এগুলো
দর্শক, ওনার আসলে খুব সুন্দর একজন মানুষ খেতে আসছে। হ্যাঁ, ওনার কত সুন্দর একটি কথা বলেছেন, মাঝে মাঝে এই দোকানে আসেন। আমরাও বলি আপনারা আসবেন এই দোকানে, দোকানে খাবার আসলে অনেক সুন্দর এই রুমা আপার দোকানে। আপনাদের দেখাচ্ছি এই রুমা আপার দোকানের ভিতরে তিনশো ফিট রাস্তা থেকে একটু ভিতরে আসলেই এই রুমা আপার দোকান পাবেন। এখানে এসে নিরিবিলি পরিবেশে আপনারা বসে খেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় এই বিনোদন চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের বিনোদনের জন্যই আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, অনেক সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করি। যদি আপনাদের ভিডিওটি এতটুকু ভালো লাগে তাহলে আমাদের পাশে কমেন্ট করে জানাবেন, আপনাদের আমরা আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। দর্শক, ভিতরের অংশ দেখালাম, বাহিরেও আপনি গাড়ি পার্কিং এর সুন্দর জায়গা আছে, সামনে গাড়ি রেখে আপনারা এটা ই করতে পারবেন।
দাদা ওই আসলে ওই আগে মনে হয় ডেলিভারি ম্যান আর
এই হচ্ছে রুমা আপার একটি খাবারের রেস্টুরেন্ট।
বলতে যে শুনো, বলতে যে দাদা এবারে ওই হচ্ছে একটা ডেলিভারি
রাতের দৃশ্যে এই নীলা মার্কেট, খাবারের জন্য ঐতিহ্য এই নীলা মার্কেটের ভিতরের অংশ এটি দেখাচ্ছি, বাইরের অংশ আপনারা দেখতে থাকুন।
আপনার এগুলা চুরকে মুখে কিছুই না, এগুলো সব ভাওতা বাজে।
এই মাসুদ রানা ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, নিয়মিত ভিডিও দেখবেন, নতুন নতুন ভিডিও পাবেন আপনার এই আমার এই চ্যানেলের মাধ্যমে।
কোয়ালিটি আছে, মানে ভালো খারাপ বলতে যে হয়।
আমরা সবসময় প্রস্তুত থাকি আপনাদের মনে আনন্দ এবং বিনোদন ও এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য। আমরা প্রস্তুত সবসময়। তাই আমার এই চ্যানেল দেখবেন, শেয়ার, লাইক ও কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। দেখুন নীলা মার্কেটের রাতের দৃশ্য, এখানে সবাই।
চ্যানেলের নাম কি জানো?
দর্শক, রাতের এই মার্কেট একটি সুন্দর সিমসামের মার্কেট। দেখুন দর্শক, রাতের কত সুন্দর এই মার্কেট। নিরিবিলি পরিবেশে সবাই যার যার মতন এসেছে এই মার্কেটে খাবারের জন্য। দেখুন রাতের দৃশ্যে এই নীলা মার্কেট। দেখতে থাকুন, চোখ রাখুন মাসুদ রানা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পাশে থাকুন।